হ্যালো বন্ধুরা, আজ আমি করে দেখাবো মেখলার যে নিচের ঘেরটা হয় সেটা কীভাবে সেলাই করতে হয়, কারণ সেলাই করার পদ্ধতি একটু অন্যরকম হয়। তো দেখে নিন কীভাবে সেলাই করছি। প্রথমে এই কাপড়টা নেব, নিয়ে দুটো কাপড় একটু হাফ ইঞ্চ দূরে সরিয়ে, এইভাবে হাফ ইঞ্চ দূরে সরিয়ে তারপর কাপড়টাকে এভাবে আমি বসাবো। বসিয়ে তারপরে যেমন লম্বা সেলাই করে সেভাবে লম্বাই সেলাই করে যাবো। দেখতে ইজি, কিন্তু এই পদ্ধতি অনেকেই জানেন না। এটা আবার যারা লুঙ্গি সেলাই করে না, লুঙ্গি সেলাই কাজেও এটা ব্যবহৃত হয়। কারণ লুঙ্গির তো বোথ সাইড পড়ে না, সেই জন্য যাতে সেলাইটা এমনভাবে করবেন যাতে বোথ সাইডই পড়তে পারে। তাই এইভাবে দেখুন, একটু ছোট এই কাপড়টাতে একটু সরিয়ে এভাবে বসিয়ে আমি যেমন সেলাই করে সেভাবে সেলাই করে নিচ্ছি। এইভাবে ছোটো ছোটো অনেক টিপস আমার কাছে আছে, যদি আপনারা শিখতে চান আমাকে একটু কমেন্টস করবেন, আমি সেভাবে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। এভাবে পুরো সেলাই করে নিচ্ছি। কাপড় যেন সমান সমান থাকে, ঠিক ঘেরের সাথে ঘের মিলে যায়। এইভাবে পুরো এই দেখুন মেখলার নিচের ঘেরটা এইভাবে সেলাই হয়ে যাচ্ছে। এইটুকু সেলাই করার জন্য লোক আমার কাছে আসে, সেজন্য আপনি যদি নিজে যদি কাজটা করে নিতে পারেন তাহলে আপনার সুবিধা হবে, বাড়িতে বসে নিজের কাজ নিজে করে নিতে পারবেন। ছোটো ছোটো টিপস এগুলো এই পুরো মিলিয়ে করতে হবে। হয়ে গেল। এবার দেখুন ঠিক কাপড়টাকে আমি এভাবে খুলে নেব, খুলে নিয়ে এভাবে মেশিনের ভিতরে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে ঠিক এই যে কাপড়টা এক্সট্রা কাপড়টা রেখে নিয়েছিলাম সেটাকে এভাবে মুড়বো। এভাবে মুড়ে এভাবে মুড়ে নিয়ে এমনভাবে করবেন যে ফিনিশিংটা যাতে সুন্দর হয়। দেখতে সহজ হলেও পদ্ধতিটা জানতে হবে কীভাবে করতে হয়। দেখুন এই যে কাপড়টা আছে, এই কাপড়টা ঠিক এর উপরে এরকম করে পেতে নিলাম, পেতে এভাবে সেলাই করে নিলাম। সেলাই করার পর দেখুন এই সামনের দিক পেছন দিক দুদিকে আপনি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, কোনো দিকে সুতো বেরোবে না। এভাবে সেলাই করে নেবেন।
যদি আমার কাজগুলি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করবেন, তাহলে আমার কাজে উৎসাহ পাবো, আরও নতুন নতুন কাজ করে আপনাদের দেখাতে পারবো। অনেকের কাছে এই ছোটো ছোটো টিপসগুলি অনেক কাজে লেগে যায়, কারণ আমার স্টুডেন্টরাই বলে যে দিদি কিছু কিছু কাজ আছে যেগুলো আপনি দেখাবেন, তাহলে আমরা আপনার ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারবো। যারা পুরনো স্টুডেন্ট ছেড়ে চলে গেছে তাদেরকেও বলছি তোমরাও দেখো, যারা কাজ ছেড়ে দিয়েছো তারা আবার শুরু করো, যারা ভুলে গেছো তারা আবার দেখে শিখে নাও, সবারই কাজে লাগবে। আর যারা বাড়িতে বসে সেলাই করেন টুকটাক সেলাইটা অন্তত জানেন, তারা এই কাজগুলি বাড়িতে বসে করতে পারেন। শুধু এটা নয়, অনেক টিপস আমি দেবো, ছোটো ছোটো কাজ। আর বড় কিছু যদি শিখতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকে। আমার কাছে আসলে আমি ঠিক বুঝিয়ে দিব কীভাবে কী করবেন। অনলাইনে অনেকে শিখতে চায়, কিন্তু অনলাইনে কতটা কী করতে পারবো আমি জানি না, কতটা শিখতে পারবো সেটাও জানি না। সেলাইটা খুব টাফ জিনিস, হাতে ধরে না শেখালে সেইভাবে কেউ শিখতে পারবে বলে মনে হয় না। যারা একদমই নতুন, যারা সেলাই সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, তারা তো একদমই পারবে না। বললেও কেউ যদি বলে যে আমি অনলাইন শিখিয়ে দিয়েছি, এটা সম্ভবই না। মেশিন চালাতেই ওদের অনেক অসুবিধা হয়ে যায়। অনেক বছরের অভিজ্ঞতা আমার, তাই আমি বলছি। যারা বলে যে না অনলাইনে বাড়িতে বসে শিখে নেবে, সম্ভব নয়। যারা কাজ জানেন টুকটাক একটু কাছে আসলে ভালো হয়, ভালো করে শিখবে না, তারা হয়তো অনলাইনে করবেন, কিন্তু যারা একদমই নতুন তারা কখনোই অনলাইনে পারবেন না। তাই অনেকে আমাকে বলে, অফার করে, কিন্তু আমি এটা মানতে পারি না। ঠিক আছে, আজকে এইটুকু রাখলাম। যদি নতুন নতুন কিছু পাওয়ার শেখার থাকে আমাকে মেসেজ করবেন। Thank you.